আজকের কিছু এমন করে কেন্দ্রীয় সরকার বসেছে, জালেম সরকার। এ ভারতবর্ষের এই বিগত দিন থেকে ভারতবর্ষের বিভিন্ন রং বিভিন্ন ধর্মের সমন্বয়ে সুন্দরভাবে চলছিল। চোদ্দ সাল থেকে আসার পরে গোটা ভারতকে উত্তাল করে রেখেছে। কোথাও বিক্রি করছে, কোথাও নষ্ট করছে, কোথাও দাঙ্গা লাগাচ্ছে, আর বিশেষ করে মুসলিম কমিউনিটির ওপরে বারবার হামলা আছে আমাদেরই রাজ্যে।
একটা পাগল
আমি নাম করেই বলছি, শুভেন্দু ওর বাংলাদেশ নিয়ে বড় মাথা ভেঙেছে।
চ্যানেল আছে, চাল পড়েছে,
আর বাংলা রিপাবলিক বাংলা বলে যে কটা অ্যাঙ্কার আছে সবাই মনে হয় গাঁজা খেয়ে ওর মধ্যে বসে, সুস্থ অবস্থায় বসে না, সুস্থ অবস্থায় বসে না, সব কটা গাঁজা খেয়ে তারপরে চান্স পায়।
অনেক নতুবা চান্স পেত।
সময় অনেক জায়গায় দেখা যায় অঙ্কন প্রতিযোগিতা হয়, আঁকা প্রতিযোগিতা হয়, দেখেছেন? এই আঁকা প্রতিযোগিতায় কোনো বাচ্চা যদি আঁকতে বসে, সে তাকে বলা হলো তুমি সমাজের দৃশ্য একটু আঁকো, পরিবেশের দৃশ্য আঁকো, গাছপালা ফুল ফল এই বিষয়গুলো নিয়ে আঁকো একটু। এখন কোনো বাচ্চা যদি আঁকতে গিয়ে সে গাছ আঁকলো, পাখি আঁকলো, সূর্য আঁকলো, আকাশ আঁকলো, সব আঁকলো, ঘর বাড়ি আঁকার পরে ওকে যখন রং করতে বলা হচ্ছে, ও রং করছে কি, প্রতিটা জায়গায় গেরুয়া রং নিয়ে পুরো চিত্রটা গেরুয়া রঙে রাঙিয়ে দিল, পুরো চিত্রটা গেরুয়া রঙে রাঙিয়ে দিল। আর একটা বাচ্চা সেম আঁকা আঁকার পরে বাড়ির রং যেমন হয় তেমন এঁকেছে, গাছের রং সবুজ হয় সবুজ দিয়েছে, ফুলের রং অনেক সময় অনেক রকম রং হয়, তার মধ্যে তার পছন্দ মতন লাল রং দিয়েছে, হলুদ রং দিয়েছে, বিভিন্ন রং দিয়ে সুন্দর করে চিত্রটা আঁকার পরে একটা শুধু গেরুয়া কালার দিয়েছে, একটা বিভিন্ন রকম কালার দিয়েছে। ভাই দেখার পরে যারা জাজমেন্ট করছিল, ওই গেরুয়া কালার যে এঁকেছে তার পয়েন্ট বেশি দেবে, না যে সর্বরকম রং দিয়ে রাঙিয়ে তুলেছে তার পয়েন্ট বেশি দেবে? সব রং দিয়ে যে রাঙিয়ে তুলেছে তার পয়েন্টটা বেশি দেবে। কেন? এটাই হলো পরিবেশ, আল্লাহ তো যেটা পরিবেশ তৈরি করে দিয়েছে, সেই পরিবেশের রংটা বিভিন্ন রং দিয়ে সুন্দরভাবে গড়ে উঠেছে। আর আজকের কিছু আবাল, আজকের কিছু এমন করে কেন্দ্রীয় সরকার বসেছে, জালেম সরকার। এ ভারতবর্ষের এই বিগত দিন থেকে ভারতবর্ষের বিভিন্ন রং বিভিন্ন ধর্মের সমন্বয়ে সুন্দরভাবে চলছিল। চোদ্দ সাল থেকে আসার পরে গোটা ভারতকে উত্তাল করে রেখেছে, কোথাও বিক্রি করছে, কোথাও নষ্ট করছে, কোথাও দাঙ্গা লাগাচ্ছে, আর বিশেষ করে মুসলিম কমিউনিটির ওপরে বারবার হামলা চালাচ্ছে। এজন্য আজকে এই ভারতবর্ষকে সুন্দর, ভারতকে সুন্দর রাখার জন্য আমাদেরকে রাস্তায় নামার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? একটা পাগল আছে আমাদেরই রাজ্যের, আমি নাম করেই বলছি, শুভেন্দু ওর বাংলাদেশ নিয়ে বড় মাথা ভেঙে চাল পড়েছে, বাংলাদেশের সঙ্গে ভারত যুদ্ধ করতে যাবে। একটা বাচ্চা ছেলেকে যদি আমাদের জিজ্ঞাসা করা হয়, ভাই ভারতবর্ষ কি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে হবে, এর জন্য চিন্তা করতে হবে? এরা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি এটা শুনে আমার বড় চাচা যেন একটা কথা বলে যে ভারতবর্ষ আর বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ যদি কোনোদিন যুদ্ধ করার কথাটা বলে, এটা বড় তাচ্ছিল্যের বিষয়, হাস্যকর বিষয়, কিচ্ছু করতে হবে না, ভারতবাসী যদি ওদের দেশের উপরে হেঁটে চলে যায় তাতেই শেষ হয়ে যাবে।
গুলি, বোমা, বারুদ কিছুই লাগানোর দরকার নেই। তারপরেও একটা চ্যানেল আছে আর বাংলা রিপাবলিক বাংলা বলে, যে কটা অ্যাঙ্কার আছে সবাই মনে হয় গাঁজা খেয়ে ওর মধ্যে বসে, সুস্থ অবস্থায় বসে না, সুস্থ অবস্থায় বসে না, সব কটা গাঁজা খেয়ে তারপরে চান্স পায়, নতুবা চান্স পেত না। এই রিপাবলিক বাংলাকে আমার মনে হয় এ রাজ্যে ব্যান করার দরকার আছে, যে পশ্চিমবাংলায় অন্তত এই চ্যানেলটা চলবে না। এই প্রতিবাদটা আমাদের তোলার প্রয়োজন আছে। এর মতন সাম্প্রদায়িক, এর মতন কমনাল কোনো চ্যানেল আমাদের দেখা নাই। এই চ্যানেলটার বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে।